Hello friend, good morning, welcome back to my channel Mistyofficial. কেমন আছো সবাই ঠান্ডায় বলো? আর আমি দেখো ঠান্ডায় কত কিছু পরে আমাদের রাস্তার এখানে হাঁটতে এসেছি একটুখানি। আর রাস্তার এখানে ওয়েদারটা দেখবে পুরো সাদাই সাদা হয়ে গেছে। দেখো সবসময় আমাদের গ্রামটা আমি সবুজে সবুজ দেখাই, আর আজকে সাদা, পুরো সাদা। বাট বেশ ভালো লাগছে কিন্তু। বছরে এই একটা বাড়ি, মানে একটা বাড়ি না, বছরে এই তিন মাস, তিন মাস না দু মাস, মানে প্রচণ্ড পরিমাণে কুয়াশা পড়ে। এখানে পুরো সাদা হয়ে গেছে। যারা গ্রামে থাকো তারা তো এই প্রকৃতির এটা অনুভব করো, আর যারা শহরে থাকে তারা সত্যি কিন্তু খুব মিস করে। কারণ শহরে হতে পারে অনেক কিছু আছে, বাট শহরে সব মানুষের হাতে তৈরি, আর এখানে প্রকৃতি নিজে থেকেই গড়ে উঠেছে, তার জন্য এতটা সুন্দর লাগছে, যেগুলো শহরের মানুষ সহজে পায় না, খুব মিস করে কিন্তু তারা। আর কাদের কাদের এরকম গ্রামের এরকম এই জায়গাগুলো তোমাদের ভালো লাগে অবশ্যই বলো। আর কারা কারা গ্রামে থাকো অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করো, যারা গ্রামের এই প্রকৃতিটাকে ভালোবাসো। শহরের থেকে কিন্তু বেশ ভালো। শহরে মাঝে মাঝে ঘুরতে যাই, আমরা ভাবি যে শহরে কত কিছু আছে, বাট আমার আর একটা ভিডিওতে তোমরা দেখেছো যে আমি কলকাতায় গিয়েছিলাম ঘুরতে। তো কলকাতায় যা দেখে এসেছি, মানে পুরো বাই রোড আমরা শিয়ালদা হেঁটে এসেছি। তো সেই ভিডিওটা বোধহয় তোমাদের কাছে এখনও দেওয়া, হ্যাঁ দিয়ে দিয়েছি তোমাদের। তোমরা দেখেছো বাই রোড যে শিয়ালদা হেঁটে গিয়েছি আমরা, তো ওখান থেকে পুরো কলকাতায় তো পুরো দেখেছি আমরা। তার থেকে বুঝি যে আমাদের গ্রামটা সত্যি খুব ভালো। যারা শহরে থাকে তারা সত্যি খুব ভালো একটা জিনিস মিস করে কিন্তু। তারা যদি গ্রামে আসে তো তারা শহরে যেতে চাইবে না, কারণ গ্রামের প্রকৃতিটা জাস্ট অসাধারণ। আর আমাদের এখানে এই রাস্তা তো তুলনাই হয় না। এই দেখো এখান থেকে আমি এক্ষুনি হেঁটে আসলাম, দেখো কুয়াশায় ভর্তি হয়ে গেছে। দেখো তার মানে আমি কুয়াশা কাটিয়ে কাটিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। ওখানে কিছু আছে, সরি ওখানে কিছু আছে গাইস, ওই যে বেশ দেখতে পাচ্ছি না কিন্তু ভয় লাগছে কিন্তু। হ্যাঁ, আর এখন কিন্তু সাতটা বাজতে যায়, তারপর কি অবস্থা। এই যে বাবু এ বসেছিল ওখানে, এটা আমাদের বাড়ি থাকে, পুরো পাড়ারই থাকে। আমি এর নাম দিয়েছিলাম রনি, বাট এক ডাকে কিন্তু চলে আসবে জানো।
কি সকালবেলা হাঁটতে আইছিস? হুম, অবস্থা দেখো, এই কুকুরটা কিন্তু আমাদের পাড়ার সব থেকে বড় কুকুর। এটাকে কামড়ে কামড়ে কি অবস্থা করেছে, কিন্তু এ কিন্তু সহজে রাগ হয় না। যে সময় রাগবে, যে সাথে বেশি করবে তাকে একদম খাতাম। চলো এবার ওদিক থেকে একটু হেঁটে আসি। যাবি? যাবি ওদিকে? চ, দেখো আমার সঙ্গী, আয়। একা একা হাঁটবো, ওকে নিয়ে হাঁটি। আর আমার ইউটিউব চ্যানেলের ভিডিওতে একটা ভিডিও বোধহয়, একটা না অনেকগুলো ভিডিও, মানে অনেক আগের ভিডিও আপলোড আছে। আমাদের বাড়ি যে কুকুরটা ছিল টম, ওকে নিয়ে আসতাম সকালবেলা করে ঘুরতে। খাবি আর নোংরা? এই আমার দিকে তাকা রনি, আমার দিকে তাকা। তোকে আমি বাড়ি যেতে বলি না? আমি বলি না বাড়ি যাবি, তোকে আমি ভাত দেবো। তুই কেন গিয়েছিস ওই নোংরা খেতে? কেন গিয়েছিস তুই? আমার দিকে তাকা রনি, আর রনি আমার দিকে তাকাও। তুই বাড়ি যাবি তো? আমি তোকে ভাত দেবো, বাড়ি যাবি? আমি বলেছি না তুই বাড়ি গিয়ে আমাকে ডাক দিবি, আমি তোকে ভাত দেবো। তুই নোংরা খেতে এসেছিস কেন? একদম চুপচাপ বসে কথা শোনে। বুঝিস কি বলি আমি? তুই বুঝিস? সোজা যেন বাড়ি যাওয়া হয়, মনে থাকে যেন। এ আমাদের পাড়ায় থাকে, মানে আমি ছোটোবেলা থেকে আমাদের কাছেই থাকতো, তারপর পুরো পাড়ায় থাকে। এখন ওই টম আসার পরে তো আমাদের বাড়ি আর যায় না তেমন করেও। মানে ও ভেবেছে কি যে টমকে আমরা খেতে দিই, ওকে বোধহয় পারবো না, আমাদের কষ্ট হবে, তার জন্য টম যতদিন ছিল ততদিন কিন্তু আমাদের বাড়ি যায়নি। এসে গেটের সামনে বসে থাকবে, যখন ডেকে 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 তারপরে নিয়ে আসবো ওদের বাড়ির ভিতরে, গেটের সামনে এসে বসে থাকবে। আর টম যাওয়ার পরে তারপরে যেত, আর তারপরে পুরো বন্ধ হয়ে গেছে যাওয়া। যায় মাঝে মাঝে যায়, যখন বলি যে আজকে আসবি আমাদের বাড়ি, তোকে খেতে দেবো দুপুরে, ঠিক জানি না কেমন করে হয়, ঠিক দুপুরবেলা যখন আমরা খেতে বসবো তখনই আসে। গাইস এখানে দেখো কি একটা ফেলে গেছে, এত বড়, বুঝতে পারছি না ঠিক কি ওটা। ও বাবা, এই দেখো ওই যে একটা গাইস ওখানে একটা গরু মারা ফেলে গেছে, সেগুলো খাচ্ছে। আরে বাবু দেখো এখানে বসে রয়েছে, একদম ভদ্র ছেলে। যেই চলে যাবো সেই শুরু হয়ে যাবে।
যাবি না কিন্তু, মনে থাকে জানো। তো চলো তোমাদের কাছে আজকে আমি আমার ডেইলি ব্লগ শেয়ার করব। অনেক দিন পর আবার ডেইলি ব্লগ তোমরা পাবে আমার কাছে। হ্যাঁ গাইস, শুধু আমার একটাই প্রবলেম যে তোমরা হয়তো বলতে পারো দিভাই তুমি ফোন করলে খালি ওই একটাই কথা বলো, কারণ জানি না আমি আগে যত এই দু বছর তিন বছর ধরে যত ভিডিও ব্লগ আপলোড করেছি, তো আমি যখন আপলোড করি তখন কপিরাইট দেখায় না, বাট তারপর এই যে কালকে আমি চেক করছিলাম বসে বসে দাদাভাইকে এবং সব ভিডিওগুলো চেক করছিলাম, দেখি কি বেশিরভাগই আমার ব্লগে কপিরাইট এসেছে, কিন্তু কেন বুঝতে পারছি না। সব কিন্তু আমার রিয়েল ভয়েসেই আমি ভিডিওগুলো করি, তারপরও কেন কপিরাইট আসলো আমি ঠিক বলতে পারছি না। ব্যাকগ্রাউন্ড সাউন্ড কিছু কিছু জায়গায় কিন্তু নো কপিরাইট ব্যাকগ্রাউন্ড সাউন্ডই দিই, তারপরে কেন আসছে বলতে পারছি না। চলো আমার হাঁটা হয়ে গেছে, এবার বাড়ি যাবো। বাড়ি যেয়ে মা আজকে যাবে কালেকশানে, তো বাড়ি গিয়ে দেখি মাকে চা করে দেবো। আর আমার সকালবেলা রান্নাটা সবথেকে বড় কাজটা হয়ে গেছে। তো চলো বাড়ি যাই। বাড়ি এসে আমার সব কাজ হয়ে গেছে, আর ঘরে আরও একটা কাজ করেছি, দেখবে? চলো দেখাচ্ছি। দেখো ঘর তো অন্ধকার। এই দেখো এই লাইটটা ছিল এইখানটায়, এটা এখানে এসেছি ইনস্টাগ্রামে ভিডিও করব তার জন্য। আরও একটা জিনিস করেছি, হুম কেমন লাগছে বলো? আমার রিং লাইটটা ভেঙে গেছে, সেই রিং লাইটের লাইটটা আমি এখানে দেয়ালে লাগিয়ে দিয়েছি এখানে। দাঁড়াও তোমাকে রিং লাইটটা জ্বালিয়ে দেখাচ্ছি। এই যে, আর এটার কালারও চেঞ্জ হয়। তো দেখেছো, এবার আমি খাবো ভাত। খিদে পেয়ে গেছে, নটা বাজে, আর ভাত খাবো। প্রচণ্ড ঘাড়টা ব্যথা করছে কেন বলতে পারছি না। তো চলো আমি তাড়াতাড়ি করে ভাতটা খেয়ে নিই। আর আমার ভাত খেতে খেতে যেহেতু ফোন দেখার অভ্যেস, তো তোমাকে আমি খাচ্ছি দেখাতে পারবো না। চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই।